নমস্কার, Probase Bangaliana র নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে বানাবো aloo paratha। খুবই সাধারণ, কিন্তু দেখতে ভারী লোভনীয়, তাই না বলুন? দেখুন কি সুন্দর লোভনীয়, দেখেই মনে হচ্ছে না যদি খেতাম খুব ভালো হতো। আর জিভে জল আসার মতোই কিন্তু টেস্টেও এতটাই সুন্দর হয়। আর একদম নরম তুলতুল করছে, দেখলেন না হাতের মুঠোর মধ্যে চলে এলো একেবারে। তো চলুন আমি কিভাবে বানিয়েছি আপনাদের দেখাই। আমরা সবাই সাধারণত aloo paratha বানাই। এই যে আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি, একটাই আলু নিয়েছি। আলুটা আমি গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করে নিলে একটা সুবিধে হয়, আলু হাতে মাখালে যে ডালাটা থেকে যায়, ছোট ছোট হলেও থেকে যায়, কিন্তু গ্রেট করে নিলে সেই জিনিসটা আর একেবারেই থাকবে না। তো আলুটা গ্রেট করছি, কিন্তু আলুটার ভেতরের অংশটা এত গরম আমি ধরতে পারছি না। চারিদিকটা তো ঠান্ডা হয়ে গেছে, কিন্তু ভেতরটা প্রচণ্ড গরম। যাই হোক, কোনো রকম করে আমি গ্রেট করে নিয়েছি, হয়ে গেছে গ্রেট করা। এবারে আমি দিয়ে দেবো বাকি জিনিসগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, তারপরে দিচ্ছি পরিমাণ মতো নুন, কাঁচা লঙ্কা কুচি, চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো ধনেপাতা কুচি। সঙ্গে দেবো তেল। তেলটা দিলে মানে পরোটাটা খুব সফট থাকবে। দিয়ে ভালো করে এবারে আমি মাখিয়ে নেব। জল তো দিতেই হবে না, কারণ আলু এতেই মাখানো হয়ে যাবে। আলুতে যে ময়েশ্চার আছে তাতেই ময়দাটা সুন্দর মাখা হয়ে যাবে। আর যদি মাখাতে মাখাতে মনে হয় ময়দা লাগবে তখন আমি দিয়ে দেবো। তবে আলুটা আমার দেখে মনে হচ্ছে এতটা ময়দাতে হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি একটুখানি জিরা। প্রথমে দিতে আমি ভুলে গেছি, তাই জন্য পরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। একদম আমরা যেরকম আটার ডো মাখাই সেইভাবেই মাখাবো, তবে এটা একটু নরম থাকবে, যেহেতু আলুটা অনেকটা বেশি পরিমাণে আছে ময়দার থেকে, একটু বেশি নরম, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু বেলা সুন্দর হয়ে যায়। এবারে আমি লেচিটাও কেটে নিচ্ছি হাতটা ধোয়ার আগে, কারণ আবার লেচি কাটতে গেলে হাতে একটু লেগেই যাবে, কারণ একটু নরম তো ডোটা, তাই জন্য। এইভাবে আমি লেচিগুলো কাটবো একটু ছোট ছোট করে, কারণ একদম পাতলা করে বেলবো, যতটা পাতলা করা যায়। এটা যত পাতলা হবে খেতে তত ভালো হবে। এই যে আমার ডোগুলো সব হয়ে গেছে রেডি। আমি 7টা হয়েছে আমার, যতটা আমি মাখিয়েছি। এবারে আমি বেলে নেব। আমি একটু ময়দা দিয়েই বেলছি, কারণ ময়দা দিয়ে যেহেতু মাখিয়েছি তাই ময়দা দিয়েই বেলছি এখন। আর এক্সট্রা ময়দাটা আমি তুলে নেব, কারণ অতটা লাগবে না। আমি যতটা পারবো পাতলা করব, কারণ আমি বেশি মানে এর থেকে বেশি আর পাতলা করতে পারি না আর কি, একটা লেভেলের পরে আর যেতে পারি না। অনেকে এত পাতলা করে খুব ভালো লাগে, কিন্তু আমি এত পাতলা করতে পারি না। অনেকটাই পাতলা করেছি। আর লাস্টে আমি এরকম চাকতি ঘুরিয়ে ঘুরিয়ে করছি, কারণ না হলে না বারবার উঠাতে গেলে যদি ছিঁড়ে যায়, সেই জন্য আমি চাকতিটা ঘুরিয়ে ঘুরিয়ে করে নিয়েছি। এই দেখুন, দেখেই বুঝতে পারছেন অনেকটাই পাতলা করেছি।
আর আমি একটু মানে মিডিয়াম টু হাই ফ্লেমেই করছি, কারণ একদম পাতলা জিনিস তো হিট কম রাখলে আবার শক্ত হয়ে যাবে, তাই জন্য হিটটা মিডিয়াম টু হাইতে রেখেছি। একটু উল্টাপাল্টা করেই তারপরে একটু তেল দিয়ে দিচ্ছি, খুব কম কম তেল দিচ্ছি দুদিকটাতেই। আর দুদিকে যেন একদম সুন্দর গোল্ডেন একটা স্পট চলে আসে ততক্ষণ অবধি সুন্দর উল্টে পাল্টে ভেজে নেব। পরোটাটা আমার ভাজা হয়েই গেছে। এটা বানাতে এত কম সময় লাগে, এই দেখুন কি সুন্দর হয়েছে, খুব তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু সকালবেলা ব্রেকফাস্টে বলো বা অফিস নিয়ে যেতে গেলে লাঞ্চের সময় তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা জানেন মানে ঠান্ডা হয়ে গেলেও না একদম নরম থাকে। অনেক সময় রুটি শক্ত হয়ে যায়, অনেক পরোটাও শক্ত হয়ে যায়, কিন্তু এটা নরম মানে ঠান্ডা হলেও একই রকম থাকে, একদম নরম তুলতুলে থাকে। মানে আমার ছেলে আমার হাজব্যান্ড দুজনেই খুব ভালোবাসে এটা নিয়ে যেতে খেতে। আর ভীষণ তাড়াতাড়ি বানানো হয় যেটা বললাম আগে। তো এইভাবে আমি পরোটাগুলো বেলে নিচ্ছি আর ভেজেও নিচ্ছি একসঙ্গে, কারণ বেলতেও সময় লাগছে না, যেহেতু খুব নরম তাড়াতাড়ি বেলা হয়ে যাচ্ছে। দেখুন পরোটাগুলো কি সুন্দর হয়েছে দেখতে, দারুণ দেখতে হয়েছে। আর আগে বলেছি আমি খেতেও কিন্তু অতটাই সুন্দর। এমনি তো আলু পরোটা আমরা স্টাফড দিয়েই বানাই সাধারণত, মানে আমি তো করি সবসময় স্টাফড ওয়ালা আলু পরোটা, এটা আমি কমই বানাই, তবে আজকে ইচ্ছে করলো তাই বানালাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। অবশ্যই বানিয়ে খাবেন, তারপরেও ফিডব্যাক দিতে পারেন। আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করবেন, এই নামেই আছে probasebangaliana। আমি পরোটাগুলোকে ফোল্ড করে দেবো আর এটা আমি দইয়ের সঙ্গে সার্ভ করব। খুব ভালো লাগে তো, মানে আলু পরোটা দইয়ের সাথে খেতে সত্যি খুব ভালো লাগে। সব ফোল্ড করে নিয়েছি, এবারে আমি প্লেটের মধ্যে সব সার্ভ করে দিচ্ছি। আর এগুলো গরম গরম খেতে খুব ভালো লাগে, তবে এই পরোটাটা আবার ঠান্ডা হলেও খেতে অসুবিধে নেই, কিন্তু ভালোই লাগে খেতে। এই যে আমার সব সাজানো হয়ে গেছে, এবারে আমি বাটিতে একটু দই নিয়ে আসছি, তারপরে দইটা দিয়ে দিলেই খাবার একেবারে রেডি। এই যে একটু দই নিয়ে এসেছি, এর মধ্যে উপর থেকে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, ভাজা জিরে থাকলেও দিতাম, কিন্তু ভাজা জিরের গুঁড়োটা আমার কাছে নেই। এই ছিল আজকের ব্লগ। খুব ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।